নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট tips আমরা যদি প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করি, কাজগুলো সহজ হয়ে যাবে। আজকে তেমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আজকের উপকারী tips দেখে নিই। আমাদের বাড়িতে কম বেশি আমরা এই ধরনের ধূপকাঠি ধরিয়েই থাকি। অনেক সময় কি হয়, বাড়িতে মশা মারার তেল শেষ হয়ে গেছে বা মশা মারার যে কয়েলগুলো সেগুলোও নেই। নর্মাল একটি ধূপকাঠির সাহায্যেই বাড়ি থেকে খুব সহজেই আমরা কিন্তু মশাকে তাড়িয়ে ফেলতে পারি। কিভাবে চলুন দেখে নিই। এখানে নর্মাল যে ধূপকাঠি আমরা জ্বালাই সুগন্ধির জন্য, সেই ধূপকাঠি নিয়ে নিয়েছি। কর্পূর আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি থাকে। এখানে আমি কর্পূর গুঁড়ো করে নিয়ে নিয়েছি। কর্পূরের গুঁড়োর মধ্যে সামান্য একটু জল দিয়ে নিয়েছি। তারপর ধূপকাঠির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপর কি করব, এই কর্পূর লাগানো ধূপকাঠি দুটোকে আমাদের জ্বালাতে হবে। এতে আমাদের বাড়ি থেকে মশা খুব দ্রুত তাড়াতাড়ি পালিয়ে যেতে সাহায্য করবে, ঘরের নেগেটিভ এনার্জিও বজায় থাকবে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী। ভালো লাগলে এই tips টি এমার্জেন্সির সময়ে আপনারা কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। এতে দেখবেন আপনাদের বাড়ি থেকে মশা চলে যাবে। পুরো ধূপকাঠিটাকেই ঘরের বাইরে দেখিয়ে নিন, উপকার পাবেন। আমরা ঘর পরিষ্কার করার জন্য কম বেশি প্রত্যেকেই এই ধরনের ফুলঝাড়ুগুলো ব্যবহার করে থাকি। বাজার থেকে যখন ফুলঝাড়ুগুলো কিনে নিয়ে আসি, এই সামনের অংশ ফুলগুলো অনেকটাই মোটা থাকে, কিন্তু ব্যবহার করতে করতে দেখা যায় 1-2 মাসের মধ্যে ওপরের দিক থেকে ভাঙতে শুরু করে আর সরু হয়ে যায়। শেষে আর ফুলঝাড়ু দিয়ে ব্যবহার করা যায় না বা ঝাড় দিতেও পরিষ্কার হয় না ঘর। পলিথিন প্রত্যেকের বাড়িতেই থাকে, পলিথিন পেঁচিয়ে নিন এইভাবে। তারপর একটি আয়রনকে হালকা করে গরম করে নিন, অতিরিক্ত গরম নয়, হালকা গরম আয়রন পলিথিনের ওপর রেখে এইভাবে হালকা হালকা করে যদি চাপ দিতে থাকেন, দেখবেন পলিথিনটা খুব সহজেই আপনাদের ফুলঝাড়ুর মধ্যে একেবারে টাইট হয়ে আটকে যাবে। এইভাবে করে নিলে দেখবেন ওপরের থেকে ভাঙবে না আর ফুলঝাড়ুটা অনেক দিন আপনাদের ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। অনেক সময় হয় আমরা হয়তো কোনো কাজ করছি, রান্নায় প্রেশার কুকার বসিয়েছি আর অনেকগুলো সিটি উঠে গেছে, ভেতরে যে খাবারটা থাকে হয়তো দেখা যায় নরম হয়ে গেছে, আর এইভাবে সিটির বাষ্পটা বের করলেও কিন্তু রিস্ক হয়ে যায় বন্ধুরা। যে কোনো সময় প্রেশার কুকার ব্লাস্ট করার সম্ভাবনা থাকে। তাই সঙ্গে সঙ্গে যদি প্রেশার কুকারের ঢাকনা খুলতে চান, একটি পাত্রের মধ্যে দিয়ে দিন জল, নর্মাল জল দিয়ে দিন, তার উপর প্রেশার কুকারটা বসিয়ে নিন। এবার আপনারা প্রেশার কুকারের যে সিটি রয়েছে সিটির ওপরে এইভাবে জল ঢালতে থাকুন। এইভাবে জল ঢালতে থাকলেই দেখবেন প্রেশার কুকারের সিটির যে বাষ্পটা সেটা কিন্তু সহজেই বের হয়ে যাবে। এমনকি আপনারা তারপর খুব দ্রুতই প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেলতে পারবেন। এমনকি আপনাদের যে খাবারটি খুব নরম হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু আর থাকবে না। এই দেখুন, আমি ঢাকনাটা সহজেই সঙ্গে সঙ্গে সিটি ওঠার সঙ্গে সঙ্গে আপনাদের খুলে দেখাচ্ছি। আইডিয়াটি যদি আপনাদের ভালো লাগে, এমার্জেন্সি হয়, এই টিপসটি ট্রাই করে দেখতে পারেন। আমরা আটা বা ময়দা অনেক সময় বাড়িতে তো এনে রাখি, রুটি তো প্রত্যেক দিন খাওয়া হয়, প্রত্যেকে আটার রুটি খেয়ে থাকে। অনেক সময় দেখা যায় ময়দাও আমরা এনে রেখে দিই, কিন্তু সমস্যাটা কি হয়, ময়দা তো আর রেগুলার খাই না, ঘরের মধ্যে রেখে দিলে অনেক দিন ময়দা না দেখা যায় তেতোও হয়ে যায় আর পোকা ধরে যায়। তাই ময়দার মধ্যে আপনারা দুটো তিনটে লবঙ্গ দিয়ে রাখুন। লবঙ্গ দিয়ে রাখলে দেখবেন ময়দা সহজে আপনাদের পোকা ধরবে না আর তেতোও হবে না, অনেক দিন আপনারা রেখে খেতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমরা অনেক সময় বাজার থেকে অনেকটা পরিমাণ লেবু কিনে নিয়ে আসি, লেবু একটু সস্তা পাওয়া গেলে, কিন্তু এটা ফ্রিজের মধ্যে দেখা যায় 15 দিন রেখে দিলে লেবুটা একেবারে শুকিয়ে যায় লেবুর গা। আর সেই লেবুটা যখন আমরা কাটি, লেবুর থেকে কিন্তু রসও বেশি বের হয় না। এরকম যদি সমস্যা আপনাদের ক্ষেত্রেও হয় যে লেবু শুকিয়ে গেছে, রস ভালো পাওয়া যাচ্ছে না, তখন কি করবেন, একটি পাত্রের মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিন, হালকা উষ্ণ গরম জল কিন্তু, তার মধ্যে আপনারা লেবুগুলোকে দিয়ে দিন। আর লেবু দেওয়ার পর লেবুটাকে আপনারা 10 মিনিটের জন্য উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখুন। এই উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলেই দেখবেন আপনাদের যে লেবুগুলো একেবারে শুকিয়ে গেছিলো সেই লেবুগুলো আবার টাটকা মতো হয়ে যাবে। এমনকি নর্মাল লেবুর থেকে এই লেবুর কিন্তু রসটা তুলনামূলক বেশিই হবে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে ভুলবেন না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যখন পটল, ঝিঙে এই জাতীয় সবজিগুলো বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটতে যাই, সবজির সঙ্গে মানে খোসার সঙ্গে অনেকটা পরিমাণ সবজি কিন্তু আমাদের নষ্ট হয়। কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু আলু ছুলনি থাকে। তাই আমরা যদি আলু ছুলনির সাহায্যে এই ধরনের সবজিগুলো কাটি, খুব দ্রুত কিন্তু সবজির খোসাটা ছাড়িয়ে নিতে পারবো। সেই সঙ্গে খোসার মধ্যে কিন্তু আমাদের একটু সবজি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এই দেখুন পটলের খোসাটা ছাড়ালাম, খোসার মধ্যে একটু সবজি নষ্ট হয়নি। সেরকমভাবে আমি ঝিঙেটাও আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। এটা খুব দ্রুত যেমন খোসা ছাড়ানো যায়, সেই সঙ্গে খোসার সঙ্গে যে সবজি আমাদের অপচয় হয় সেই অপচয়টাও কিন্তু আমরা রোধ করতে পারবো। ভালো লাগলে বন্ধুরা এই ছোট্ট টিপসগুলি অবশ্যই আপনাদের প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করতে ভুলবেন না। এতে দেখবেন সংসারের কিছুটা হলেও খরচ আমরা নিজেরাই মহিলারা বাঁচাতে পারবো। হলুদ আমরা রান্নায় কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। আপনারা কখনো হলুদের মধ্যে টুথপেস্টের ব্যবহার করেছেন? একটি পাত্রের মধ্যে আমি কিছুটা হলুদ আর কিছুটা পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। এবার কি করব, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ভালো করে আগে মিশিয়ে নেব, তারপর কিছুটা পরিমাণ জল, বেশি জল নয়, সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে এইভাবে আমাদের টুথপেস্ট আর হলুদটাকে মিশিয়ে নিতে হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় হয় প্রেশার কুকারে রান্নাবাড়ি করার পর প্রেশার কুকারের ভেতরটা এরকম লালচে দাগ হয়ে যায়, কালো দাগ হয়ে যায়। নর্মালভাবে পরিষ্কার করলেও কিন্তু পরিষ্কার হয় না। টুথপেস্ট আর হলুদ যে কোনো অ্যালুমিনিয়ামের বাসনকে নতুনের মতো চকচকে করতে ভীষণ সাহায্য করে। মিশ্রণটা আমি ঢেলে দিয়ে দিলাম। এবার নর্মাল একটি কসবাইট দিয়ে কিছু সময় এইভাবে একটু ঘষে নেব, তাহলেই কিন্তু আমাদের যে ভেতরে দাগ হয়ে গেছে না প্রেশার কুকারের, সেই দাগটা খুব সহজেই উঠে যাবে। এমনকি প্রেশার কুকারের ভেতরটা একেবারে নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। এইভাবে একটু ঘষে নিয়েছি। এবার নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়েও দেখাচ্ছি। এই দেখুন কোনো রকম কিন্তু এখন আর দাগ নেই, সব দাগ উঠে গেছে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখতে পারেন। এই ধরনের শ্যাম্পু আমরা কম বেশি প্রত্যেকে ব্যবহার করি। অনেক সময় কি হয়, এই ধরনের শ্যাম্পুর পাতাগুলো আমরা যখন ছিঁড়ে কিছুটা হয়তো ব্যবহার করলাম, আর শ্যাম্পুর তার পাতার মধ্যে কিছুটা থাকে, পাতাটাকে বাথরুমেই আমরা রেখে দিই। বাথরুমের যে স্ল্যাবগুলো হয় কিংবা আমাদের বেসিনে যেখানেই রাখি না কেন, এইভাবে রাখলে শ্যাম্পুটাও পড়ে নষ্ট হয় আর জায়গাটাও কিন্তু নোংরা হয়ে যায়। আর শ্যাম্পুটা পড়ে নষ্ট হলে ব্যবহার করা যায় না, টাকাটা অপচয় হয়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের ক্লিপ থাকে, কোনো পুরনো ক্লিপ নিয়ে নেবেন যেটা নষ্ট হয়ে গেছে। এই ধরনের ক্লিপের সাহায্যে শ্যাম্পুর অপচয়টাও বাঁচাতে পারি, সেই সঙ্গে কিন্তু আমরা শ্যাম্পুটা যে আমাদের নষ্ট মানে জায়গাটা নোংরা হয় শ্যাম্পুটা পরে, সেটাও হবে না। ক্লিপটাকে শ্যাম্পুর নিচে এইভাবে লাগিয়ে যে কোনো জায়গায় দাঁড় করিয়ে রাখতে পারবেন। জায়গা যেমন পরিষ্কার থাকবে দেখুন, আর শ্যাম্পুটাও পরে আমাদের নষ্ট হবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় বেগুন ভাজা করতে গেলে প্রচুর পরিমাণে তেলের প্রয়োজন হয়। তাই সহজ একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব নামমাত্র তেল খরচ করেই আপনারা বেগুন ভাজা করে নিতে পারবেন। যারা অতিরিক্ত তেল খাওয়া বারণ, তারাও বেগুন ভাজা এখন খুব সহজেই খেতে পারবেন। এখানে আমি বেগুনটাকে এইভাবে কেটে নিচ্ছি, তারপর বেগুনটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। আমাদের এখানে যেটা করতে হবে, একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এই জলের মধ্যে যে বেগুনগুলো ধুয়ে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব জলের মধ্যে। 5 মিনিট ভিজিয়ে রাখলে কি হবে, বেগুনের মধ্যে নুন ঢুকবে। আর এই যে বেগুনের মধ্যে নুন হলুদ ঢোকার কারণে বেগুনের এইভাবে চেপে চেপে বের করলে দেখবেন জলটাও বাইরে বের হয়ে যাবে। এতে কি হবে, খুব কম তেলে বেগুন ভেজে নিতে পারবেন আপনারা। যেহেতু বেগুনটার কালার সৌন্দর্যের জন্য সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দেওয়ার প্রয়োজন নেই। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এবার নামমাত্র তেলে বেগুনটা আমরা ভেজে নিতে পারবো। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় কি হয়, আমরা সবজি হয়তো নুন হলুদ জলে মাখিয়ে রাখি বা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি, সেই নুন হলুদের জলটাকে আমরা যেখানে সেখানে ফেলে দিই। এই জলটাকে কিন্তু আমরা সংসারের কাজে ব্যবহার করতে পারি। কিভাবে সংসারের কাজে ব্যবহার করব? অনেক সময় সিঙ্ক দিয়ে দেখা যায় পোকামাকড় আসে, জীবাণু ব্যাকটেরিয়া পাইপে থাকে। এই নুন হলুদের জলটা যদি আমরা সিঙ্কের মধ্যে ঢেলে দিই, পোকামাকড় ব্যাকটেরিয়া সব কিন্তু পাইপ থেকে বের হয়ে যাবে, এমনকি আমাদের সিঙ্ক থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। তাই নুন হলুদের জল কখনও আপনারা এখানে সেখানে ফেলবেন না, অবশ্যই সিঙ্কের মধ্যে ফেলার চেষ্টা করুন।
ছাড়াই কিভাবে রুটি তৈরি করব চলুন দেখে নিই। কারণ এখানে আমাদের রুটি তৈরি করা লেচিগুলো একেবারে রেডি হয়ে গেছে। এখানে আমি দুটো থালা নিয়ে নিয়েছি। এবার কি করব, থালার উপর সামান্য পরিমাণ আমি শুকনো আটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর রুটি তৈরি করার লেচিটাকে নেব। এই রুটি তৈরি করার লেচির মধ্যেও সামান্য আটা এইভাবে লাগিয়ে নেব।
ওপর দিয়ে আমি আরও একটি থালা এখানে এইভাবে দিয়ে এইভাবে হালকা করে প্রেশার দিতে থাকবো, একটু গোল ঘোরাতে থাকবো। এতেই আমাদের পারফেক্ট রুটি তৈরি হয়ে যাবে আর কোনো রকম ব্যালন চাকির প্রয়োজন পড়বে না। আর এখানে আপনারা যে আটাটা মাখবেন সেটা কিন্তু শক্ত করে মাখবেন না। শক্ত করে যদি আটাটা মাখেন তাহলে কিন্তু আপনাদের রুটি এইভাবে থালার সাহায্যে করতে পারবেন না। নরম করে রুটি তৈরি করার লেচিটা আপনারা করবেন, কোনো রকম প্রেশারের প্রয়োজন পড়বে না। থালা দিয়ে হালকা চাপ দিলে এই দেখুন আমার রুটি তৈরি করার লেচিটা কিন্তু একেবারেই নরম। এইভাবে খুব সহজেই আপনারা রুটি করে নিতে পারবেন।